আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন ভাইয়া সবাই? আশা করি করং ভালো আছেন সবাই। এই যে দেখেন আমার দোকানের চারকোনা ভাই আছে, এটা ভাই হলো মতিয়ার ভাই, ভাই হলো টিম লিডার, হ্যাঁ দলনেতা। যাই হোক, আর ভাইয়ের নাম কি?
আব্দুল আওয়াল।
আব্দুর রহমান ভাই। ভাইয়ের নাম? হ্যাঁ তাইজুল ভাই। আপনার নাম? খুরশেদ ভাই। তো বিষয়টা হলো যে ভাইরা দেখেন আমার এটা আসিয়া এক না ফোন কিনিল, ঠিক আছে। ভাইরা আসিয়া অনেক দোকান দেখছে, অনেক ফোন দেখছে, দেখি দেখিয়া আমার এখানে অবশ্য দুইবার করে আসছে, আবার গেছে চলি। যাই হোক, মানুষের একটা সিদ্ধান্তের একটা ব্যাপার আছে, একটা জিনিস কিনবে টাকা দিয়ে কিনবে, আর সবারই কষ্টার্জিত টাকা, তো সবাই চাইবে যে সব ভালো মন্দ দেখি দেখি একটা জিনিস নেওয়ার জন্য। তা মতিয়ার ভাই, আপনারা যে আমাদের এখান থেকে ফোনটা কিনলেন, আপনাদের কেমন লাগিল ভাই ফোনটা কিনে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। ফোনটাও অনেক ক্লিন এবং ভালো ভালো ফোন।
হ্যাঁ ভালো ভালো লাগছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
যাক, ভাইরা আমার এখানে অনেকগুলো ফোন দেখে ইভেন এরকমটাও বললো যে ভাই আপনার এখান থেকে আরো ফোন নেওয়ার ইচ্ছা আছে, আপনার কালেকশনগুলো ভালো। হ্যাঁ, তো মতিয়ার ভাই, আমার এখানে বিষয়টা হলো যে আমি সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে একটা কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ।
আমি মনে করি কাস্টমার ভাই একদিনের জন্য না, নাকি ভাই?
না, হ্যাঁ ঠিক আছে।
কাস্টমার যদি আমি একটা ভালো জিনিস দিতে পারি, কাস্টমারের প্রতি কাস্টমার কিন্তু একটা বিলিভ তৈরি হয়, একটা বিশ্বাস তৈরি হয় যে না ভাইয়ের কাছে গেলে বা ভাইয়ের কাছে কাউকে পাঠাইলে একটা ভালো জিনিস পাওয়া যাবে।
জি। হ্যাঁ।
ঠিক আছে ভাই? কিন্তু বিষয়টা হলো যে আমাদের একটা ভালো জিনিস ম্যানেজ করতে গেলে কিন্তু ভালো একটা টাকা পয়সাও খরচ করতে হয়, বুঝতে পারছেন কি?
অবশ্যই।
কারণ আপনাদের যেমন মনে পছন্দ হওয়া একটা জিনিস আপনারা নেন, স্বাভাবিকভাবে আমাদেরও কিন্তু ওরকম জিনিসটা কিনতে হয়, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ।
তা আমি একটা জিনিস বিক্রি হয়ে গেলে আমার কিন্তু মনের মধ্যে আফসোস লাগে, যদিও বা 200-400-500 টাকা জিনিসটাতে লাভ করি, কিন্তু আফসোস লাগে এই কারণে যে আবার ওই রকম জিনিসটা আবার আর একটা পাবো কিনা, আমার কথা বুঝছেন?
হ্যাঁ,
তো যাই হোক ভাই, আপনাদের পরিচিত ভাই বোন বন্ধুরা যদি ফোন টোন নেয় তাহলে অবশ্যই আমাদের এখানে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের ছোট্ট দোকানটা রিকমেন্ড করে দিবেন, আমরা চেষ্টা করবো ভাই আপনাদেরকে একটা ভালো জিনিস দেওয়ার জন্য, ঠিক আছে?
অবশ্যই।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কবেন নাকি মতিয়ার ভাই? বলেন
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দোকানে দোকানে আসার পরে সবার প্রথম হলো ভাইয়ের ব্যবহারটা অনেক ভালো লাগছে।
বলেন, মন যা চায়।
আর ওনার কাছে যে কয়টা ফোন আছে আমার কাছে এটা পছন্দ হয়েছে, ভালো লাগছে।
ভালো লাগছে,
আরো ফোন আছে ওনার, ভালো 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 ফোন আছে, আপনারা আসতে পারেন।
ভালো ভালো ফোন আছে। তো যাই হোক, সবাই দোয়া করেন আমার জন্যে, আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন আমিন টেক। যে যে যেটা থেকে দেখতেছেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, ওই যে ফলো টলো, লাইক টাইক, কমেন্ট টমেন্ট করি দেন, হলে ভাই ব্রাদার মানুষ না, ওগুলো বারবার কোয়া লাগে নাকি।
হ্যাঁ।
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।